মঙ্গলবার চট্টগ্রামে খুন হওয়া আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী বলে দাবি করে কিছু ভারতীয় গণমাধ্যম অপপ্রচার করছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রধান উপদেষ্টার প্রেস উইং বলেছে, দাবিটি মিথ্যা এবং এটি অসৎ উদ্দেশ্য নিয়ে ছড়ানো হচ্ছে। এদিকে ইসকন সদস্যরাই সাইফুল ইসলামকে হত্যা করেছে বলে দাবি চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির নেতাদের। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
মঙ্গলবার দুপুরে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে চট্টগ্রাম আদালতে হাজির করতে গেলে সেখানে ইসকন সমর্থকদের কারণে ব্যাপক সহিংসতা হয়। এর আগে চিন্ময়কে গ্রেপ্তারের সংবাদ ছড়িয়ে পড়লে ইসকনের নেতাকর্মীরা আগে থেকেই চট্টগ্রাম আদালত চত্বরে এসে অবস্থান নেয়। চিন্ময়ের জামিন আবেদন নাকচ হবার পর আরও বিক্ষুব্ধ হয়ে ইসকন সদস্যরা পুলিশের উপর হামলা চালায়। চট্টগ্রাম আইনজীবী সমিতির নেতাদের অভিযোগ, সহিংসতার সময় উগ্র ইসকনের সদস্যদের সামনে চট্টগ্রাম আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলাম জামিনের বিরোধিতা করায় তাকে সামনে পেয়ে টেনে হিচড়ে আদালতের পাশে নিয়েই নির্মমভাবে হত্যা করে ইসকন সদস্যরা। একটি ছবিতে দেখা যায় ধারালো অস্ত্র হাতে গেরুয়া টি শার্ট পরা এক ইসকন সদস্য বিক্ষোভে অংশ নেয়। সেই যুবক সহ অনেকেই আদালত এলাকায় অস্ত্র নিয়ে মিছিল করছিল। এরপর আইনজীবী সাইফুলকে সঙ্গম সিনেমার গলির মধ্যে ঢুকিয়ে গেরুয়া রঙের সেই টি শার্ট পরা যুবক সহ অনেক ইসকন সমর্থক ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করে।
ইসকনের সন্ত্রাসীরা কোর্টে হামলা চালিয়েছে, কোর্টের পরিবেশ বিঘ্নিত করেছে, মসজিদ ভাঙচুর করেছে, গাড়ি ভাঙচুর করেছে। তদুপরি সর্বোপরি আমাদের যে অ্যাডভোকেট এই যে সাইফুল ইসলামকে নৃশংসভাবে হত্যা করিয়েছে।
অথচ ভারতীয় কিছু গণমাধ্যম উল্টো সাইফুলকে চিন্ময়ের আইনজীবী বলে মিথ্যা সংবাদ প্রচার করে। বিশেষ করে রিপাবলিক ওয়ার্ল্ড অফ ইন্ডিয়া সহ একাধিক সংবাদ মাধ্যমে সাইফুলকে চিন্ময়ের আইনজীবী দাবি করে প্রতিবেদন প্রকাশ করে। গুজবি সেই প্রতিবেদনে দাবি করা হয় চিন্ময়ের আইনজীবী সাইফুল পুলিশের গুলিতে নিহত হয়। গণমাধ্যমের পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও এই গুজব ছড়ায়। এরই মধ্যে ভারতীয় গণমাধ্যমে প্রচারিত এই দাবিটি মিথ্যা এবং খারাপ উদ্দেশ্য নিয়ে ছড়ানো হচ্ছে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস উইং।
উনি কোনো রাজনীতি করেন, উনি একটা ধর্মীয় সংগঠনের নেতা। ওনার এই 400-500 সমর্থক যে গাড়ি ঘেরাও করলো, পুলিশ যে এটা ছেড়ে চলে গেল, এটা আমার মনে হয় একটা ষড়যন্ত্রের অংশ।
এই ঘটনায় 6 অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। এদিকে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে চিন্ময়ের জমা দেওয়া ওকালতনামায় দেখা যায় অ্যাডভোকেট শুভাশিস শর্মা তার আইনজীবী। তাই ভারতীয় গণমাধ্যমগুলোকে মিথ্যা সংবাদ প্রচার করে গুজব বন্ধের আহ্বান জানানো হয়।